এই যে ফরওয়ার্ডিং এখানে লাগাইছি, এই পার্সেলটা কার নিকট যাবে এবং কার থেকে যাচ্ছে এবং কার নিকট যাবে এটা বোঝানোর জন্য যে পেপারটা আমি লাগাইছি এটাকে ফরওয়ার্ডিং বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফরওয়ার্ডিং তৈরি করতে হয় এবং সাথে কিভাবে এই ফরওয়ার্ডিংটি আমি প্রিন্ট করব। তুমি এক কাজ করো, প্রথমে মাউসের এই জায়গায় আনো, হ্যাঁ, এই ডাইন পাশে একটা ক্লিক করো। ক্লিক করছো, ক্লিক করার পরে এখানে অপশন কতগুলো আসছে, নিউ যে অপশনটা আছে এখানে ক্লিক করো, নিউ। হ্যাঁ, নিউ অপশন ক্লিক করার পরে এমএস ওয়ার্ড দেখো লেখা আছে, ওই যে M S Word, Microsoft Word document পাইছো? উপরে উপরে তুমি দেখতেছো না? হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এর দুইটা ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম একটি মাইক্রোসফটের একটা পেজ আসছে, ফোল্ডার আসছে, এটা আমরা ওপেন করবো। এটা ওপেন করো, আসছে। আচ্ছা বন্ধুরা, অবশেষে আমরা এরকম একটি ইন্টারফেস দেখবো। তো এখানে একটা হলুদ একটি বর্ডার আসছে, আমরা এখান থেকে আপডেট নামে ক্লিক করে দেবো। আচ্ছা, আপডেট নামে ক্লিক করো তো। হ্যাঁ, আচ্ছা, আপডেট নামে এখন এটা মাইনাস করো, এই যে মাইনাস অপশনটা আছে না, হ্যাঁ, এনে মাইনাস করো, ক্লিক করো, ক্লিক করো, হ্যাঁ ঠিক আছে। এখন এখান থেকে আমরা এই পেজটাকে ল্যান্ডস্কেপে করব, তার জন্য আমাদের যেতে হবে লেআউটে। তুমি এক কাজ করো, ওই লেআউটে যাও, ওই যে উপরে, হ্যাঁ এই যে যে লেআউট, লেআউটে ক্লিক করো। হ্যাঁ, লেআউটে যাওয়ার পরে এখানে ওরিয়েন্টেশনে ক্লিক করো, হ্যাঁ ল্যান্ডস্কেপ। হ্যাঁ, এখন কিন্তু আমাদের পেজটা রোটেট রোটেট হয়ে গেছে। তো এখন আমরা এটার মধ্যে কাজ করব। তো এটার মধ্যে কাজ করার জন্য প্রথমে আমরা এটার মধ্যে টেক্সট বক্স নিব, তার জন্য আমাদের ইনসার্টে যেতে হবে। ইনসার্টে যাও তো, এটা হচ্ছে ইনসার্ট। হ্যাঁ, ইনসার্ট থেকে শেপে দাও, শেপে এখান থেকে ওই যে প্রথম যে অপশনটা, এটা না হচ্ছে টেক্সট বক্স, এটা নেবে। মানে এভাবে একটা ক্রস দিয়ে একটা গড় আঁকো, আঁকো, আর বড় করো, হ্যাঁ এটা আর মাঝখানে করো, সমান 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 করো। আমি দেখাই যেটা করছো, এটা আমরা একটা ফরওয়ার্ডিং বানাবো। ফরওয়ার্ডিং বানানোর জন্য এটা আমরা এ দুই করে লাইছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটাকে আমরা এখানে ক্লিক করে এটাকে রাফ টেক্সটে ক্লিক করার পরে, আচ্ছা এটাকে আমরা একটু এই পজিশনে এনে বসায় দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখানে কিছু টেক্সট লিখবো, এই টেক্সটটা আমরা কপি করে আনবো। এক কাজ করো, এই যে এই আউটলুকে দাও, হুম, এখানে ক্লিক করো, হ্যাঁ ক্লিক করো, ক্লিক করার পরে সেন্ড আইটেমে দাও। সেন্ড আইটেমে দেওয়ার পরে এই লেখাটা, এই যে আমার নামটা, হ্যাঁ এটা সবটা কপি করো, আরও নিচ থেকে, হ্যাঁ টান দাও, হ্যাঁ আমার হাতের ডাইন সাইডে ক্লিক করো, হ্যাঁ এখন কন্ট্রোল বি দাও, এই কিবোর্ডে কন্ট্রোল বি চাপো, নিচে, হ্যাঁ হয়েছে, আসছে আসছে আসছে, হ্যাঁ এই তো, আরো ঘুরাও আরো ঘুরাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের এইখানে সব লেখাটা দরকার নেই, এটা ছাড়ো, মাউসটা ছাড়ো। তো আমরা এইখানে এই লেখাটা আমরা এটা ডিলিট করে দিব। এটা মার্ক করে দেওয়ার পরে এখান থেকে ডিলিটে ক্লিক করবো, এখানে ডিলিট আছে লেখা। তো ডিলিট দিয়ে ক্লিক করার পরে এখানে আমরা লিখবো, পেজটি আসলে আমি এখান থেকে মাউসটা ট্র্যাক করে ধরে এটাকে এই পাশে নিয়ে নিলাম। তাহলে এখানে আমি এই ফর্মের জায়গায় টু দিব, এখানে টু লেখো তো, টি ও টু।
ডিলেট দিমু।
এটা আমি এখান এখান থেকে কপি করবো, কপি করে নিয়ে আমি এখানে বসিয়ে দেবো। তাহলে এক কাজ করো, এই যে এভাবে এভাবে ট্র্যাক ধরে, বুঝছো, মাউসটা এভাবে ধরে এভাবে কপি করো, এভাবে সিলেক্ট করো, সিলেক্ট করো তো এবার কন্ট্রোল বি দেও, হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এখন আমরা করবো কি, এই লেখাটারে ছোটো করবো। তার জন্য এই যে কন্ট্রোলের সাইডে ধরে তৃতীয় বন্ধনীতে ক্লিক করো, কন্ট্রোল আগে সাইড ধরে রাখো, হয় নাই, এই স্টাইলে তো সুন্দর লাগতেছে, এইটারেও আমি এই স্টাইলে দিই, এই স্টাইলে ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমি এটারে একটু ছোট করে দেব। হ্যাঁ এখন আমার এই ফরওয়ার্ডিংটা কমপ্লিট। এখন এটা আমি প্রিন্ট দিব, এখন প্রিন্ট দিতে হলে কিন্তু কন্ট্রোল পি দিতে হবে, কন্ট্রোল পি দেবো, পি দিলে এই যে একটা লেবার আসছে, লেবার আসলে এখান থেকে সরাসরি প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট দেবো। তাহলে এই যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, এই যে ফরওয়ার্ডিং, মোটামুটি এটা নর্মাল ফরওয়ার্ডিং, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।